জানি না বৌমার কোথায় রাগ হয়েছে। কি দেখো, না সাজলে আমাকে নিয়ে যাবে না সঙ্গে।
আমি শুধু পরিবে লোকের ঘরে।
হাতের বালা, গলার চেন আমাকে খুলে দিয়ে দিচ্ছে। আমার লাইন বলেছে আমার সঙ্গে এখন যেতে হবে না।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। আজকে শনিবার, এখন বাজে নটা, নটা থেকেই ভ্লগটা শুরু করছি। আজকে শনিবারে আমি মাথায় তেল দিই, এটা প্রতি শনিবারই হয়। আর অনেক দিন বাদে অনলাইনে একটা তেল অর্ডার করেছিলাম, যেটা ফেসবুকে খুবই ভাইরাল, আদিবাসী হেয়ার অয়েল। তো চলো এটা এখন ইউজ করছি, দেখা যাক কীরকম কী ফল। ভালো ফল হলে তোমাদেরকে বলবো কোথা থেকে কিনেছি, কী ব্যাপার। কোথা থেকে কিনেছি মানে ওই যে নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপে অর্ডার করে এসেছি। তো এখন ইউজ করা শুরু করেছি। এছাড়া তো আমি নিজের বানানো তেলটাই ইউজ করি, ওটা আমার খুবই ভালো কাজ দেয়। তো দেখলাম এটা যেভাবে ভাইরাল হয়েছে, তো ভাবলাম একবার অর্ডার দেওয়া যাক। আর হ্যাঁ, আজকে আমার বাড়ির চারিদিকে পুজো হচ্ছে, প্রচুর মাইক বাজছে, আমি যে কথা বলছি জানি না কতটা কি শুনতে পাচ্ছ। আর আজ বাড়িতে সকাল থেকে কোনো রান্নাবান্না কিছু ছিল না, ওই পুজো বাড়িতেই নেমন্তন্ন ছিল। আর আমি স্কুল যাব দুপুরে, মা বাবা তোমার দাদাভাই ওখানে খেয়ে নেবে, আর আমি স্কুলের পরে যাব একটু কাঁথিতে সোনাইয়ের সঙ্গে দুষ্টু মামার সঙ্গে দেখা করতে, বাচ্চাগুলোর সঙ্গে দেখা করে ওখানে খাওয়া দাওয়া করে আসবো, এরকমই কথা হয়েছে। আর যেহেতু সকালবেলা থেকে রান্না বান্না নেই, আজকে দেরি করে উঠেছি, অনেক মানে ফোন ঘেটেছি, এই সব কাজ করেছি। তবে আজ তেমন কোনো বৃষ্টি নেই, মেঘটা বেশ পরিষ্কার। সত্যি বলতে আমি চাইছিলাম বৃষ্টি হোক। আষাঢ় মাস শেষ হয়ে গেল, শ্রাবণ মাস ঢুকতে গেল, আজকে মনে হয় উনতিরিশ তারিখ কি আঠাশ তারিখ হবে, হ্যাঁ। তো এখনও যদি বৃষ্টি না হয় ওরকমভাবে, তো চাষবাস মানুষ করবে কী করে? আর তাছাড়া সত্যি এত গরম না, ভালো লাগছে না। তো একদম রেডি হয়ে গেছে আজকে একদম মাথায় তেল দিয়ে। তো যারা আমার পুরনো ভ্লগ ভ্লগ দেখো, আমার পুরনো সাবস্ক্রাইবার বোন বন্ধু, তোমরা জানো মানে আমি না মানে হেয়ার ওয়াশটা কিন্তু কাঁথিতে গিয়েই করি। আমার আমার এখানে জলে কেন জানি না খুব হেয়ার ফল হচ্ছিলো, তো আমি আজকে অনেকগুলো মাস হয়ে গেল কাঁথিতে গিয়ে হেয়ার ওয়াশ করি, যেহেতু আমি প্রত্যেক দিনই কাঁথিতে যাচ্ছি। তো এখন রেডি হয়ে বাইরে চলে এসেছি। আর সত্যি আমাকে মাথায় তেল দিলে না পুরো অদ্ভুত লাগে একটা। তো এখন স্কুল যাচ্ছি, জানো তো ক্যামেরা অফ হয়ে যাবে। স্কুলের পরে এসে এই যে বাড়িতে এলাম, এসে যখন দেখি চাবি দেওয়া, তোমাদের দাদাভাই এলো।
সন্ধেবেলা ঘুম থেকে উঠলাম, আর আজকে কি ঘুম ঘুমিয়েছি কি বলবো। স্কুলের পরে কাঁথি গেছিলাম, ওখানে গিয়ে ভাবলাম একটু ভ্লগ ফ্লগ করবো, একদমই আর ইচ্ছে হলো না। গিয়ে ভাত টাত খেয়ে তাড়াতাড়ি চলে এসেছি। ভাবলাম যে দেখো ওখানে গিয়ে ঘুমিয়ে গেলে না আসবো আসবো এই হতে থাকে, ঠিক করে ঘুমটাও হয় না, ওই জন্য আমি চলে এসেছিলাম। এসে ঘুম থেকেই উঠলাম, অনেকটাই বেজে গেছে। তো এখন নিচের দিকে যাব, দেখি রাতে আজকে রান্নাবান্না আছে না নেই আমি জানি না, কারণ আমাদের পুজো বাড়ির নেমন্তন্ন আছে, বাড়ির সামনেই একজন জেঠুদের বাড়িতে নেমন্তন্ন আছে। তো ওখানটায় যাওয়া হবে না কি ব্যাপার, নিচে গিয়ে জিজ্ঞেস করি, জানি না কি হবে।
আজকে প্রচুর ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখো চোখ মুখ পুরো ফুলে গেছে। এখন নিচে নামছি, দেখি কি মা কি বলে, কখন যাবে কি ব্যাপার। তো নিচে গিয়ে একটু সবার সঙ্গে দেখা করি। আর কোথায় পুজোটা হচ্ছে দেখাই। দেখো এই যে আমাদের বাড়ির সামনে রাস্তা পেরিয়ে গেলে ওখানেই পুজোটা হচ্ছে। এইখান থেকে এইটুকু ডিস্টেন্সে যাব আমরা সবাই। বাড়িতে এখন তিনজন আছি, মানে শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমি। তোমাদের দাদাভাইকে দেখি ফোন করব কখন আসবে, এলে আমরা একসঙ্গে চারজন যাব। আর সত্যি বলতে আমাদের পরিবারে মাত্র আমরা চারজন, তো কোথাও এইখান থেকে এইটুকু অনুষ্ঠান হচ্ছে, সবাই মিলে একটা একসঙ্গে যাব, কতটা ভালো লাগে বলো তো। দিয়ে তোমার দাদাভাইকে ফোন করছি, প্রথমে তো ফোন রিসিভই করছে না, তারপর বলছে একটু বিজি আছি, দেখি আরেকবার ফোন করি কি বলে। আমাদের বাড়িতে আমার আর শ্বশুরমশাইয়ের একটা ভীষণ মিল আছে, সেটা হলো খেতে বসে আমি চাই আর বাবাও চান যে চারজন যেন একসঙ্গে টেবিলে খেতে বসি। আর কোথাও কিছু যাওয়ার হলে যদি সবাইকে, পরিবারের সবাই যদি যাওয়ার ব্যাপার থাকে, যেন চারজন আমরা একসঙ্গে যাই। তো বাবা এটা ভীষণভাবে চায় আর আমিও চাই। আর একটা ভীষণ মিল, খেতে বসে টিভি চালানো আমার একদমই পছন্দ না, যেটা বাবারও পছন্দ না, কিন্তু মা ছেলের ভীষণ পছন্দ খেতে বসে টিভি দেখবে। তো ওই জন্য আমাদের অত্যাচারে ওরা টিভিও দেখতে পারে না। যাই হোক, এই জন্য চারজন একসঙ্গে যাবো বলে ফোন করছি, ফোনটা তো রিসিভ করেনি। আর দেখো বিয়ের দু বছর হয়ে গেল, এখনও সিঁদুর পরতে গিয়ে নাকে সিঁদুর পড়ছে, এত হাসি পাচ্ছে, পুরনো তো হয়ে গেলাম, দেখতে দেখতে তো বয়সও হয়ে যাচ্ছে, এখন নাকে সিঁদুর পড়েছে, বাবা নতুন করে একদম ভালোবাসা প্রেম উথলে পড়ছে। দিয়ে নিজে নিজে ভাবছি আর এত হাসি পাচ্ছে, এখন যদি এসে নাকে সিঁদুর পড়ে। তো যাই হোক, নাকে সিঁদুর পড়লে কী হবে, দুজনের মধ্যে ঝগড়াটা লেগে গেল।
তো এখন রেডি হয়েছি, যাব পুজো বাড়িতে। তোমার বেরোনোর সময় মাথাটা একদম গরম হয়ে গেছে, তার একটাই কারণ, তো তোমাদের দাদাভাইকে ফোন করলাম। আমি অ্যাকচুয়ালি কোথাও না, মানে সাধারণত ওকে ছাড়া কোথাও যাই না, তোমরা দেখেছো, মানে কাঁথিতে গেলে ওই টুকটাক, কিন্তু এমনি আদার্স কোনো রিলেটিভের বাড়ি, পুজো বাড়ি, অনুষ্ঠান বাড়ি, কোথাও ওকে ছাড়া অন্তত আমি কোথাও যাই না। তো এখন আমি রেডি হয়ে বসে আছি, ও আসেনি। আর আমি ফোন করতে বলছি এখন আমি কাঁথিতে আছি কাজে, মাথাটা আমার পুরো গরম হয়ে গেছে। তারপর বলছে তুমি যাও, তুমি মার সঙ্গে যাও, আমার সঙ্গে এখন যেতে হবে না। তো এই যে একটা লাইন বলেছে আমার সঙ্গে এখন যেতে হবে না, এই লাইনটা আমি এবারে সবসময় ফলো করার চেষ্টা করব। আমার সঙ্গে যেতে হবে না এইটা বলে ফেলার পরে, মানে কাজে আছে তো জানি ওখান ব্যস্ত আছে, যাই হোক বলে ফেলেছে। তো তারপর থেকে পঞ্চাশ বার ফোন করে যাচ্ছে, ফোন করে যাচ্ছে, আর রিসিভ করছি না, ব্লক করে দিয়েছি। এই লাইনটা বললো কি করে?
তো যাই হোক, এখন রেডি হয়েছি, আমি আর মা দুজনই যাব। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাব না, কোথাও যাব না, আর কোনোদিন কোথাও যাব না, আর ওর জন্য ওয়েটও করবো না। ভালো লাগে না একা যেতে কোথাও, এমন একটা অভ্যেস হয়ে গেছে না, যেখানে যাই ওর সঙ্গে থাকে, তো কোথাও আমার একা যেতে ভালো লাগে না। আমি এখন রেগে আছি, আমার এখন মন খারাপ, আপসেট। তো যাই হোক, এখন যাই, এবং ওই ফোনটা আমি নিয়েও যাচ্ছি না সঙ্গে, ওই ফোনটা বাড়িতে রেখে দিয়েই যাচ্ছি। এইটাতে আমার মেন কল টল সব কিছু হয়, ওই ফোনটা আমি নেবও না আর আমি কথাও বলবো না। তো চারিদিকে প্রচুর মাইক বাজছে, আমি জানি না তোমরা আমার কথা কতটা শুনতে পাচ্ছ। তো চলো এখন যাই। তোমরা তো একটু আগে দেখালাম বাড়ির সামনেই পুজো হচ্ছে, মা বিপত্তারিণী মায়ের পুজো। আজকে শনিবার, প্রচুর জায়গায় পুজো হচ্ছে, প্রচুর। আর এবং আজকে দুপুরে সোনাই আর দুষ্টুমাম ওরাও পুজো দিতে গেছিলো। তো দেখো একদম সিম্পলভাবেই যাচ্ছি, বাড়ির সামনে পুজো, বেশি সেজেগুজে যাওয়া যাবে, বেশি সেজেগুজে যাওয়া যাবে না। আর তাছাড়া আমার মনটাও খারাপ হয়ে গেছে, কিচ্ছু বলিনি, কানে যা পরা আছে গলা ফলা সব ফাঁকা, থাক কিচ্ছু পরবো না, এরকমভাবেই যাবো। জানি না কতক্ষণ রাগ করে থাকতে পারবো, বাট আমি আজকে রাগ করে থাকবো। এই লাইনটা আমাকে কী জন্য বললো, আমার তখন থেকে মাথা খারাপ। আমি একবার বলছি যাবো, একবার বলছি যাবো না, এই করে বসে আছি। রেগে আবার বলেও দিলাম যে আমি আজকে কোথাও যাবো না। তারপর ভাবলাম যে না, মায়ের পুজো, অন্তত আজকে দিনে মায়ের একটু দর্শন করে আসি। তো চলো নিচে যাই। কোনোদিন না খুব বেশি ডিপেন্ডেন্ট হওয়া একদম উচিত না, একদম না। বেশি ডিপেন্ডেন্ট হলেই কিন্তু কষ্ট পেতে হবে। নেমে গেলাম, মায়ের বকান খেয়ে আবার ওপরে উঠে এলাম। বকা দিচ্ছি, কিচ্ছু পারেনি, এরকমভাবে আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব না, দিয়ে নিজের হাতের বালা গলার চেন আমাকে খুলে দিয়ে দিচ্ছে। বললাম ঠিক আছে দাঁড়া দাঁড়া পরে আসছি। মা তো আর জানে না বৌমার কোথায় রাগ হয়েছে, কোথার রাগ কোথা দিয়ে বেরোচ্ছে। পরে নিই কিছু, অন্তত পরে নিই, না হলে বকছে। এই যে হাতেই চুরটা আমি পরে নিয়েছি।
সেকেন্ডবার রেডি হয়ে এসে যখন আমাকে দেখে আমি কিছু পরিনি, চোখ টোক বড় করে দেখে দেখো অবাক হয়ে আমাকে দেখছে, দিয়ে আমাকে বকছে।
না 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 তুমি পড়ো, তুমি পড়ো।
না আমার আছে চুর আছে এটি চুরটা তুমি তুলো না না লা বাবাকে সে হাতে না ইয়ে হাতে আমি আমার অমনি শাঁখা পলা না দেখো আছে রই না শাঁখা পলা আমি আমার পুণ্য হবে জানো তো, তুমি গোটা নেই লা আমি শুধু করবে
আরে আমি কালকে পরবো, তুমি পড়ো। না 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 তুমি পড়ো, আমার তো আছে। আরে আলমারিতে খুলতে হবে বলে আর খুলিনি। কি দেখো, না সাজলে আমাকে নিয়ে যাবে না সঙ্গে।
এগুলো করবে রে
আরে পূজা তো হয়ে গেছে সকালে।
ওখানে তো লোক বন্ধু বাস আছে না। চলো আমার হাতে থাও।
তোমার হাতে? হ্যাঁ।
আচ্ছা ওটা কি না শাঁখা পলা আছে।
তো পুজো বাড়িতে এখন আমরা তিনজন এসছি। মা বসে সব পুরনো অনেক দিনের পরিচিত মানুষদের সঙ্গে দেখা হয়েছে, গল্প করছে। আর আমার তো ওখানে তেমন খুব একটা পরিচিতি কেউ নেই, আমি ওখানে বসছি
আর মনের ভিতরে আরেকজনের উপর রাগ করছি। তো যাই হোক, ওখানে এলেন অনেকেই, মাসিরা এলেন, এসে তো অনেকক্ষণ গল্প টল্প করলাম। আর
বাড়িতে পুজো হচ্ছিল, বিপত্তারিণী মায়ের পুজো, কালী মায়ের পুজো আর মনসা মায়ের পুজো, তিনটি পুজো হচ্ছিল। তো আর এদিকে বাড়িতে মাসিমণি বললেন যে চলো পুরো বাড়িটা একটু ঘুরে আসবে। আমার একদম রাস্তার অপোজিটে বাড়িটা, বাট আমি দু বছরে একবারও যাইনি, অনেকবারই বলেছে। তো চলো এখন যাই একটু।
তো এখন বাড়ির ভেতরে যাচ্ছি, আমি আর মা দুজন করে যাচ্ছি, গিয়ে দেখছি পুরো বাড়িটা। আর ঢুকেই দেখলাম না বাড়িটা ভীষণই সুন্দর, অনেক বড়। আর একটা বাড়িতে অনেকেই থাকে না, মানে তিন ভাই, তিন ভাইদের ফ্যামিলি তো অনেকেই থাকে না। আর প্রত্যেকটা রুম ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিলো বাড়িটা। আমি তো বারবার প্রশংসা করছিলাম যে তোমাদের বাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর।
পুরো বাড়িটা তো ঘুরে ঘুরে দেখছি। আর এই যে তিন যা, মানে মাসিরা তিন যা, তো তিন জায়ের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। আর একই কথা বলছি, মানে বাড়ির সামনে অপোজিটে বাড়ি, তো ওনাদের বাড়িতেও কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, মানে এমন একটা জায়গায় বাড়ি হেল্পিং হ্যান্ড খুঁজলেও পাওয়া যায় না। তো বলছেন যে কিছুদিন আগে ছিলেন, বাট এখন আর নেই, মানে খুঁজে খুঁজে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু পাচ্ছেন না। একটা এত বড় বাড়ি মেনটেন করতে অবস্থা মানে খুবই কষ্ট হয়। যাই হোক, বাড়িটা কিন্তু ভীষণই সুন্দর ছিল। তো ঘুরে টুরে এখন আবার নিচে এসেছি, এবারে প্রণাম টনাম করে খেয়ে দিয়ে বাড়ি যাব। রাতে পুজোর জন্য সবাই ঘর তুলতে বেরিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আশেপাশে অনেকগুলো পুজো হচ্ছে, এখানে একটা পুজো, মানে এই পাশাপাশি তিন চারটে পুজো। তো আবার এই যে আরেকজন এসছে দেখো এতক্ষণে। এখন এই যে খেতে বসছি চারজন, আরেকজন পাশে এসে বসছে। আমি যতই রাগ করে থাকবো ভাবি না কেন, আমার ওর মুখটা দেখলে হাসি পেয়ে যায়, বাট আমি এখন রাগ করেই আছি। তো বাড়িতে এসছি।
তো এই বাড়িতে এলাম, মানে বেশ সুন্দর আয়োজন, মানে বাড়িটাও ওদের, মানে ওনাদের বাড়িটাও ভীষণ সুন্দর, আর প্রত্যেকটা জিনিসের আয়োজনও ভীষণ সুন্দর, তো খুব ভালো লাগলো। আর আরেকজন পেছনে পেছনে ঘুরছিল রাগ ভাঙাবে বলে, খেতে বসছি সাইডে এসে বসে গেল, কোনো কথা বলিনি কিচ্ছু না, নিচে বসছে। আর একদম উঠে এলাম উপরে। এত সহজে না মুখ থাকলে সব কথা বলা যায় না, কিছু কিছু কথা বলার আগে ভেবে বলতে হয়। তো আজকে ব্লগটা এখানে এন্ড করবো, কাল দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।
আচ্ছা তোমরা বলো তো আমার আজকে রাগ করাটা উচিত না উচিত হয়নি? তোমাদের দাদাভাই বলছে তুমি এত রাগ করে আছো, আমি তো বলে ফেলেছি বলে ফেলেছি এরকম বলছে। ঠিক আছে, কিন্তু আমি আজকে ভীষণ কষ্ট পেয়েছি, ব্যাপারটা হলো এটাই। তো দেখো এরকম হাসি কান্না সুখ দুঃখ মান অভিমান নিয়েই জীবন সংসার সব কিছুই চলতে থাকবে। তবে একটা কথা আমি বলতে পারি যে আমি ভীষণ লাকি এরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছি, যেখানে মানুষজন সবাই খুব ভালো, খুবই ভালো, সবাই খুব ভালোবাসে। একটা নতুন জায়গায় এসে অ্যাডজাস্টমেন্ট করতে ভীষণই সময় লাগে। আমার ক্ষেত্রে কিন্তু দুদিক থেকেই অ্যাডজাস্টমেন্ট হয়েছিল, আমি প্লাস ওরা দুজন।